বৃহস্পতিবার বড় পর্দায় রশিদদের বিশ্বকাপ সেমিফাইনাল, কি কি থাকছে আফগানিস্তানের ফ্যান পার্কে? টি-20 বিশ্বকাপ ঘিরে উন্মাদনায় মেতেছেন আফগানেরা। দেশের ক্রিকেট প্রেমীদের জন্য বিশেষ আয়োজন করছে সে দেশের ক্রিকেট বোর্ড। ওয়েস্ট ইন্ডিজ থেকে বার্তা পাঠিয়েছেন রশিদও। টি-20 বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে বৃহস্পতিবার দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে আফগানিস্তান। সেমিফাইনাল ম্যাচের জন্য বিশেষ আয়োজন করা হয়েছে কাবুলে। আফগানিস্তানের রাস্তায়, পার্কে, মাঠে দাপিয়ে বেড়াচ্ছেন ক্রিকেট প্রেমীরা। সাধারণ মানুষের এই উৎসবে সামিল দেশের তালিবানরাও। খেলার মাঠে এত বড় সাফল্য দ্বিতীয় নেই আফগানিস্তানের। তাই টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল ঘিরেই আনন্দে মেতেছেন সকলে। বাংলাদেশকে হারানোর পর আফগানিস্তানের ক্রিকেট প্রেমী জনতার উন্মাদনার নানা ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। তাদের সেই উৎসব উচ্ছ্বাসে বাড়তি মাত্রা যোগ করছে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের একটি উদ্যোগ। এসিবি বুধবার জানিয়েছেন, কাবুল ক্রিকেট গ্রাউন্ডকে বৃহস্পতিবার পরিণত করা হবে ফ্যান পার্কে। বড় স্ক্রিনে খেলা দেখানো হবে। ক্রিকেট প্রেমীদের জন্য থাকবে বিনামূল্যে খাদ্য ও পানীয়ের ব্যবস্থা। বৃহস্পতিবার বড় পর্দায় রশিদদের বিশ্বকাপ সেমিফাইনাল, কি কি থাকছে আফগানিস্তানের ফ্যান পার্কে? টি-20 বিশ্বকাপ ঘিরে উন্মাদনায় মেতেছেন আফগানেরা। দেশের ক্রিকেট প্রেমীদের জন্য বিশেষ আয়োজন করছে সে দেশের ক্রিকেট বোর্ড। ওয়েস্ট ইন্ডিজ থেকে বার্তা পাঠিয়েছেন রশিদও। টি-20 বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে বৃহস্পতিবার দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে আফগানিস্তান। সেমিফাইনাল ম্যাচের জন্য বিশেষ আয়োজন করা হয়েছে কাবুলে। আফগানিস্তানের রাস্তায়, পার্কে, মাঠে দাপিয়ে বেড়াচ্ছেন ক্রিকেট প্রেমীরা। সাধারণ মানুষের এই উৎসবে সামিল দেশের তালিবানরাও। খেলার মাঠে এত বড় সাফল্য দ্বিতীয় নেই আফগানিস্তানের। তাই টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল ঘিরেই আনন্দে মেতেছেন সকলে। বাংলাদেশকে হারানোর পর আফগানিস্তানের ক্রিকেট প্রেমী জনতার উন্মাদনার নানা ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। তাদের সেই উৎসব উচ্ছ্বাসে বাড়তি মাত্রা যোগ করছে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের একটি উদ্যোগ। এসিবি বুধবার জানিয়েছেন, কাবুল ক্রিকেট গ্রাউন্ডকে বৃহস্পতিবার পরিণত করা হবে ফ্যান পার্কে। বড় স্ক্রিনে খেলা দেখানো হবে। ক্রিকেট প্রেমীদের জন্য থাকবে বিনামূল্যে খাদ্য ও পানীয়ের ব্যবস্থা।